আখাউড়া নাছরীন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে আনন্দ ও কান্নার ভর্তি লটারি। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়া উপজেলার স্বনামধন্য নারী শিক্ষা প্রতিষ্ঠান নাছরীন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ২০২৫ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর ভর্তির লটারি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার কফিল উদ্দিন মাহমুদ। অনুষ্ঠানে প্রকাশ্য লটারির মাধ্যমে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য আবেদনকারী বাছাই করা হয়। লটারি বক্স থেকে এক একটি করে আবেদন নম্বর লেখা টোকেন তোলা হয়। সেই নম্বর ঘোষণার পর একদিকে উত্তীর্ণ ছাত্রী আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, আবার নম্বর না ওঠায় হতাশ হয়ে ছাত্রীরা মন খারাপ করেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ ইকবালের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আজিজুর রহমান, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুর রাজ্জাক, সাবেক সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, আখাউড়া প্রেস ক্লাবের সহসভাপতি কাজী হান্নান খাদেম, সাংবাদিক বিশ্বজিৎ পাল বাবু সহ প্রমুখ।
ফর্মের সিরিয়াল নম্বর 07, ফর্মের সিরিয়াল নম্বর 07 তাবাসসুম বিন। ধন্যবাদ। ফর্মের সিরিয়াল নাম্বার 99 ঝিলিক দাস। ধন্যবাদ।
92 ফাতেমা আক্তার ইরা।
পিতা সুমন ঘোষ, মাতা জুমা ঘোষ। 42। 219 মুসাম্মদ তুহা ইসলাম।
আপনাদের যার নাম নাম্বারটা উঠে আপনারা দয়া করে দাঁড়াইয়া হাতটা একটু আলগি দিবেন, তাইলে আমরা বুঝতে পারতেছি যে আপনারা এখানে হাজির আছেন। এই কথাটা একটু মনোযোগ দিয়ে।
যেসব সৌভাগ্যবান মেয়েরা টিকবেন তাদের জন্য ড্রেস আপটা নিশ্চিত করবেন। জুতা মোজা এবং ড্রেস আপ ছাড়া আপনারা কেউ স্কুলে পাঠাবেন না, এটা আমার অনুরোধ থাকবে। পাশাপাশি আমার এখানে
244 মুসাম্মদ লামিয়া আক্তার। ফর্মের সিরিয়াল নম্বর 241 মুসাম্মদ মরিয়ম আক্তার সামিয়া।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।